অনাথ মেয়ের প্রতি মা বাবার ভালোবাসা। কি হয়েছে রে পূজা, স্কুল থেকে আসার পর থেকে এরকম মুখ ভার করে বসে আছিস কেন? মুখ ভার করে বসে থাকবো না তো কি করবো শুনি? কাল স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবে, সবাই কত ভালো ভালো জামা পরে যাবে, আমার একটাও আছে ভালো জামা যে আমি পরে যাব? সবার মাঝখানে আমি ভিখিরির মতো যাব। সে কি কথা পূজা, তোর তো অনেক ভালো ভালো জামা আছে, সেদিনে তো বাবা শহর থেকে একটা জামা এনে দিল। ইস, ওটা ভালো জামা? খুব বাজে, বাবার পছন্দ একদম ভালো না। পূজা, এভাবে কেউ বলে? বাবা কত ভালোবেসে তোর জন্য জামাটা নিয়ে এসেছিল। কেন মা, কেন? আমার কপালটাই কেন এমন হলো? তিশাকে দেখো, রিয়াকে দেখো, ওদের বাবা কত বড় লোক, আর আমার বাবাকে দেখো সবজি বিক্রি করে। এই তোর কি হয়েছে বলতো? এত বড় নামকরা স্কুলে ভর্তি হয়েছিস, পড়াশোনা করছিস, এসব উল্টোপাল্টা কথা বলার জন্য? হ্যাঁ, অত বড় স্কুলে পড়ছি জন্যই তো বুঝতে পারছি সবাই কত দামি দামি জিনিস ব্যবহার করে। তিশা রিয়ার বাবা তো ওদের এক্সট্রা করে হাত খরচাও দেয়, ওগুলো দিয়ে ওরা দামি দামি খাবার খায়, ঘুরতে যায়, শপিং করে। তোমরা দিয়েছো আমায় এগুলো কোনোদিনও? হাত খরচা আবার কি রে? তোর যা যা খরচা লাগে সবই তো বাবা দিয়ে দেয়, টিফিন খরচা, স্কুলে যাওয়া আসার ভাড়া, তাছাড়া সংসারে কি কম খরচ? একা মানুষটা আর কত করবে? হ্যাঁ হ্যাঁ জানি জানি, আমার বেলাতেই তোমাদের টাকা থাকে না। ওইদিকে দিদার পেছনে তো মাস গেলে কম টাকা খরচা হয় না, দিদার ওষুধপত্র, পোশাক সবই তো বাবা দেয়। ছি ছি পূজা, তুই এসব কি বলছিস? দিদা তোকে কত ভালোবাসে আর আমরা তোকে কত কষ্ট করে মানুষ করছি, তুই এসব বলছিস কি করে? বলবো না তো কি, আমি কিচ্ছু জানি না। আজকেই আমাকে নতুন জামা কিনে দিতে হবে, না হলে আজকে আমি ভাতই খাবো না। এসব কি কথা মা, তোর বাবা তো হাটে সবজি বিক্রি করতে গেছে, তখন এসে তো রাত হয়ে যাবে, তখন আর দোকান যাবে কি করে? ওসব আমি জানি না, আজকে আমার ড্রেস চাই চাই চাই, না হলে আমি ভাত খাবো না, খাবো না, খাবো না। বারবার সেই একই কথা, তোকে না বারণ করেছি রাগ করে কখনো খাবো না বলতে নেই। পৃথিবীতে কত মানুষ দুবেলা ঠিক করে খেতে পায় না, তুই কি সেটা জানিস? ওসব জেনে আমি কি করব? তুমি বাবা এলে বলবে আমাকে নিয়ে দোকানে যেতে, ব্যাস। কি হয়েছে রে রত্না, দিদি ভাইয়ের গলা শুনলাম। আর বলো না মা, বড় স্কুলে ভর্তি হওয়ার পর থেকে ওর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। ছোট মানুষ তো, ওকে বুঝিয়ে বলতে হবে। কি যে করি, আমাকে তো দিনরাত কথা শোনাতোই, এখন বাবাকেও ছাড়ছে না, যা মুখে আসছে তাই বলছে। ও তো ছোট মানুষ মা, তাই না বুঝে এরকম বলে ফেলেছে। একটু বড় হোক দেখবি ঠিক হয়ে যাবে। কি জানি মা কি হবে, ওর বাবা তো আবার মেয়ে বলতে অজ্ঞান, একটু বেশিই প্রশ্রয় দেয় মেয়েকে।
কি ব্যাপারটা কি? কি নিন্দে করা হচ্ছে আমার নামে শুনি?
না না বাবা, নিন্দে করব কেন, দিদি ভাইকে নিয়েই কথা হচ্ছিল।
কেন, কি হয়েছে মামনির?
কি আর হবে, তোমার মেয়েকে নাকি কাল স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবে, তার নাকি আজকেই নতুন ড্রেস লাগবে।
আবার নতুন ড্রেস? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি মামনিকে নিয়ে নতুন জামা কিনে দিতে।
ঠিক আছে যাও, আমি রান্না বসাই গিয়ে রাতের।
কি রে পূজা, আজকে আবার তোর কি হলো? যাই হোক, আমার দিদি ভাইকে কিন্তু নতুন জামা পরে রাজকুমারীর মতো লাগছে। থামো তো দিদা, তোমার জামাই কি রাজা যে তার মেয়েকে রাজকুমারী লাগবে? ওই তো ফুটপাতে বসে সবজি বিক্রি করে, তার মেয়েকে আবার রাজকুমারী লাগবে। হুম। এই তুই কি শুরু করেছিস বলতো? তোর কোন আবদারটা মেটানো হচ্ছে না শুনি? মুখ থেকে বার করা মতো সব আবদার মেটানো হচ্ছে। হ্যাঁ, সব দিয়ে আমাকে উদ্ধার করে দিচ্ছ তোমরা, লাগবে না আমার আর কিছু। কাল তো রাতে গিয়েও বাবা তোকে ড্রেস কিনে দিল, আর তোর মুখে এসব কথা। থাক না রত্না, তুই দিদি ভাইকে কিছু বলিস না। শোন দিদি ভাই, বাবা মারা সব সময় চায় তার নিজের সন্তানকে সবটুকু দিয়ে ভালো রাখতে। থাক দিদা, তোমাকে আর আমার কিছু বোঝাতে হবে না। আমি এখন বড় হয়েছি, নিজের ভালো মন্দ ভালোই বুঝি। বাবার তো তোমার পেছনে প্রত্যেক মাসে কম টাকা যায় না। পূজা, এবার বেশি বেশি করছিস কিন্তু তুই। রত্না তুই থাম, বল দিদি ভাই, তোর যা ইচ্ছে বল, আমি কিচ্ছু মনে করব না। কেন দিদা, আমি কি ভুল কিছু বলেছি? তুমি জানো আমাদের স্কুলের ফ্রেন্ডদের বাবা কত বড় লোক, কত বড় বড় চাকরি করে। ঠিক আছে দিদি ভাই, তুই আর রাগ করিস না, দেখবি চল মা পায়েস বানিয়েছে। কেন আজ আবার ঘটা করে পায়েস করা হয়েছে কেন? আজ কি? কেন ভুলে গেছিস? আজ তো তোর বাবার জন্মদিন। বাবা কাজ থেকে ফিরলে বাবাকে নিজের হাতে খাইয়ে দিস, বাবা খুশি হবে। থামো তো মা, ওই তো ফুটপাতে সবজি বিক্রি করে, তার আবার জন্মদিন। পূজা, অনেকক্ষণ ধরে তোর এইসব বেয়াদবি সহ্য করছি, তুই জানিস তুই কাকে কি বলছিস? সবজি বিক্রেতাকে সবজি বিক্রেতা বলেছি, ভুল কি বলেছি আমি? ওরে তোরা থাম। না মা, আজ আমি থামবো না, আজকে ওকে সত্যিটা জানতেই হবে। না না রত্না মা, তুই এমন করিস না। না মা, আমাকে বলতে দাও। যেই মানুষটার নামে তুই এত ছোট বড় কথা বলছিস, ওই মানুষটা না থাকলে তুইও আজকে মা বাবা ছাড়া অনাথ আশ্রমে মানুষ হতি। তার মানে তুমি কি বলছো মা? হ্যাঁ রে, তুই যখন ছোট ছিলি তখন তোর বাবা তোকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল, কোনোদিনও তোকে কোনো কিছুর অভাব দেয়নি। মা, তোমরা আমার নিজের মা বাবা না হওয়া সত্ত্বেও তোমরা আমাকে নিজের মেয়ের মতো ভালোবেসেছো, তার মানে আমি অনাথ? না মা, তুই অনাথ না, তুই আমাদেরই মেয়ে। মা, তোমরা আমাকে আগের মতো ভালোবাসবে তো? হ্যাঁ মা, কেন বাসবো না? আর তুই কিন্তু এসব তোর বাবাকে বলিস না। তুমি দেখো মা, আমি আর আগের মতো করব না, নিজেকে ভালো করে নেব, তোমাদের যোগ্য মেয়ে হব।
কি ব্যাপার, কি কথা হচ্ছে আমার নামে শুনি?
এই তো বাবা চলে এসেছে। হ্যাপি বার্থডে বাবা।
Thank you মামনি।
চলো বাবা, আমি আজকে তোমাকে নিজের হাতে পায়েস খাইয়ে দেব।
আচ্ছা মামনি, চলো।
মা বাবাকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে I love you মা বাবা লিখো। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।